এমবাপ্পের হ্যাটট্রিকে বড় জয় রিয়ালের। কিলিয়ান এমবাপ্পের হ্যাটট্রিকের সুবাদে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বড় জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। গত রাতে তারা কাজাখস্তানের ক্লাব কায়রাত আলমাতিকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে এটা রিয়াল মাদ্রিদের টানা দ্বিতীয় জয়। রিয়াল মাদ্রিদ বড় জয় পেলেও ম্যাচে প্রথম গোলের সুযোগ পেয়েছিল কাজাখস্তানের পুচকে ক্লাবটি। ম্যাচ শুরুর মাত্র তেরো সেকেন্ডে তারা থিবু কর্তোয়ার পরীক্ষা নেয়। দাস্তান সাতপায়াবের পরীক্ষায় ভালো মতো টিকে যান কর্তোয়া। এক মিনিট পর জর্জিনিও গোলের চেষ্টা করেন। রিয়াল মাদ্রিদ প্রথম গোলের দেখা পায় পঁচিশ মিনিটে। রিয়ালের আর্জেন্টাইন তুর্কি মাস্তানতুয়ানোকে ফাউল করলে পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পে গোলের সহজ সুযোগ কাজে লাগাতে মোটেও দেরি করেননি। ম্যাচের প্রথমার্ধে ব্যবধান বাড়ানোর সুযোগ পেয়ে তা কাজে লাগাতে পারেননি এমবাপ্পে। তবে বিরতির পরপরই এই ফ্রেঞ্চ তারকা দ্বিতীয় গোলের দেখা পান। কাজাখ ক্লাবের ওপর দিয়ে শেষ সতেরো মিনিটে একটা ঝড় বয়ে যায়। সেই ঝড়ে একে একে তিন গোল হজম করতে হয় কায়রাত আলমাতিকে। তিয়াত্তর মিনিটে এমবাপ্পে গোল করে হ্যাট্রিক পূর্ণ করেন এবং তিরাশি মিনিটে এডুয়ার্দো কামাভিঙ্গা স্কোরশিটে নাম লেখান। আর রেফারির শেষ বাঁশি বাজানোর আগে ব্রাহিম দিয়াজ দলের হয়ে পঞ্চম গোল করেন। বড় ব্যবধানে জয়ের ফলে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে রিয়াল মাদ্রিদ। সাথে আছে আমি তানজিন তিশা, স্পোর্টস বাংলা। ধন্যবাদ।